নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা আজকের নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব বোঁদে। তো এই বোঁদেটা শুধুমাত্র বেসন দিয়ে বানাবো, baking soda, baking powder, Eno ছাড়াই ঝরঝরে খুব সুন্দরভাবে বোঁদে সহজভাবে দেখাবো। আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যে সকল বন্ধুরা প্রথমবার এসেছেন প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রেসিপিটা করার জন্য প্রথমেই রান্নাঘরে যাব। আর এইখানে দেখুন গাছে প্রচণ্ড কিন্তু টমেটো হয়েছে। আর দেখ অনেক ছোট ছোট গাছ আছে, তোরা কিন্তু পা দিবি না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, দেখে শুনে সবাই কিন্তু চলায়, কে কে বোঁদে খাবি। তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি প্রতিদিনের মতো। আর আজকে দেখুন একদম কিছু উপকরণ না নেয়ারই মধ্যে নিয়েছি। তো নিয়েছি চিনি, বেসন, এলাচ, আর ভাজার জন্য অবশ্যই সাদা তেল। সাদা তেলটা আনিনি। সানি, সাদা তেলটা নিয়ে আসবি তোমা?
যাচ্ছি, দাঁড়াও।
দাঁড়াও, একটু বাদেই যাবে। হ্যাঁ
ঠিক আছে।
দেখুন আজকে নিয়েছি বেসন, আর বেসনটা এই সরার মাপে নিচ্ছি মেপে। আপনারা চাইলে বাটির মধ্যে বা কাপের মধ্যেও মেপে নিতে পারেন। তো প্রথমে বেসনটাকে চেলে নেবো, যাতে পোকামাকড় না থাকে বা দলা বেঁধে না যায়, সেই জন্য বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। তো দেখুন বেসনটা খুব ভালো করে চেলে নিয়েছি। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর অবশ্যই কিন্তু ব্যাটারটা এখানে চেলেই ব্যবহার করবেন, নাহলে দলা বেঁধে যাবার ভয় থাকে একটা। তো এই সরাটা মেপে আমি বেসন নিয়েছি। এই সরাটার মাপে আমি এক সরা জল নিচ্ছি। আর প্রত্যেকটা উপকরণ মেপে মেপেই কিন্তু এখানে নিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট রসালো বোঁদেটা হবে। আর আপনারা যদি এই ভিডিওটা ফলো করেন তাহলে আপনারাও কিন্তু অনায়াসেই বোঁদেটা বানিয়ে নিতে পারবেন। তো অল্প অল্প জল দেবো এখানে। এইবার জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। যেমনভাবে আমরা শীতকালে ডালের বড়ি করি, ডালের বড়ি যখন দিই সেইভাবে ডালটা যেভাবে ফেটাই এখানে সেইভাবে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে 10 মিনিটের মতো। আর ফেটানো হয়েছে কি না বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো এখন ভালো করে ফেটিয়ে নেব।
সানি, আজকে বোঁদে কতগুলো খাবি?
অনেকগুলো।
অনেকগুলো?
হ্যাঁ। হ্যাঁ।
তোর বোঁদে খেতে ভালো লাগে?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়া বানাচ্ছি। তো বন্ধুরা, আমাদের গ্রামের দিকে এখনও কোনো কিছু অনুষ্ঠান হলে বেশিরভাগ কোনো শ্রাদ্ধের অনুষ্ঠান আর ঠাকুর কাজ হলেই, ঠাকুর বিশেষত্ব কোনো কাজ হলে এখনও কিন্তু বোঁদে রেওয়াজ আছে। তো আপনারা দেখুন না বোঁদে কত সহজভাবে বানিয়ে দেখাবো। আর একটা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কিন্তু অনেকেই স্বপ্না কিচেনের ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না বা লাইক কমেন্ট শেয়ার কিছুই করছেন না। প্লিজ আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু এগিয়ে যাওয়ার পিছনে আপনাদেরই হাত আছে, আপনাদের ওপরই চাবিকাঠি। আপনারা যেইভাবে আমাদেরকে চাইলে কিন্তু বাড়াতে কমাতে পারেন, তো সবাই একটু সাপোর্ট করবেন। এবার ব্যাটারটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, হাতে কিন্তু একটা হালকা অনুভব হচ্ছে। তো ব্যাটারটা 10 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর হাতে খুব হালকা অনুভব হচ্ছে। আর কতটা স্মুথ বুঝে নিন, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এইবার আমরা যে দোকানের বোঁদেটা খাই তাতে দুটো কালার থাকে, একটা হলুদ আর একটা লাল। তো আমি এইটা ব্যাটারটা দুই ভাগে ভাগ করে নেব। তো এইখানে হলুদ বোঁদেটাই আমি বেশি ভাজবো, সেই জন্য হলুদটা বেশি করে নিয়েছি, আর লালটা একটু অল্প দেবো, কারণ দোকানে দেখেছি লালের ভাগটা কম থাকে আর হলুদের ভাগটা বেশি থাকে, সেই জন্য ব্যাটারটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তো এইখানে হলুদ কালারের জন্য আমি একটু হলুদ ফুড কালার ব্যবহার করছি, ইয়েলো। এটা শুধু দেখতে ভালোর জন্য এখানে ব্যবহার করছি, আপনারা যদি না চান তাহলে স্কিপ করে যাবেন। এখানে রেড ফুড কালার ব্যবহার করছি, আর এইখানে হচ্ছে ইয়েলো ফুড কালার দিয়েছি। এটা শুধু দেখতে ভালোর জন্য করছি, আপনারা যদি না চান তাহলে স্কিপ করে যাবেন।
আর এখানে
খুব হালকা করে কালার দুটো দিয়েছি, এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে বেসনগুলো সঙ্গে ফুড কালার মিশিয়ে নিয়েছি। এইবার বোঁদেগুলো ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দেবো উনুন ধরিয়ে। আর বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটাবেন, তাহলে বোঁদেগুলো ভেতরে ফাঁপা থাকবে, নাহলে কিন্তু শক্ত হয়ে থাকবে, ভালোভাবে ফুলবে না। সেই জন্য বেসনটাকে খুব ভালো করে ফেটাবেন। এবার উনুনটা ধরিয়ে নেব বোঁদেগুলো ভাজার জন্য।
উনুনটা ধরিয়ে নিয়েছি, আর কড়াইতে কিন্তু তেল গরমের জন্য দিচ্ছি। এবার এক ফোঁটা দিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু ওপরে উঠতে অনেক সময় লেগে যাচ্ছে, তার মানে তেলটা খুব ভালো করে গরম করতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন তেলের উপর ভেসে যায়, খুব ভালো করে গরম করতে হবে। তো এইটা এবার তুলে নেবো। আর আপনাদের প্রত্যেকের বাড়িতেই এই রকম ছোটো ছান্তা অবশ্যই সবার বাড়িতেই কম বেশি থাকে। আর আজকে এই ছান্তার সাহায্যেই কিন্তু আমি বোঁদেগুলো ভেজে নেব। তো এইবার দেখুন তেলটা বোধহয় খুব ভালো গরম হয়ে গেছে। এইবার এক ফোঁটা দিয়ে দেখছি, এখনও কিন্তু গরম হয়নি। তেলটা এত বেশি গরম করতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরে যেন ভেসে ওঠে। এইবার কিন্তু তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার এরকম একটা ছান্তা নিয়েছি, আর ছান্তাতে কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো, আর এরকম উঁচু করে ধরবো। এইবার দেখুন কি সুন্দর গোল হয়ে হয়ে পড়ে যাচ্ছে। একটুও কিন্তু নাড়াবো না, একই জায়গায় ধরে থাকবো, আর কিন্তু এইভাবে বোঁদেগুলো পড়বে। কত সুন্দর হচ্ছে না? কেমন হচ্ছে না?
ভালো।
আর খুব কিন্তু কড়া করে ভাজবো না, এইভাবেই তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, আর প্রত্যেকটা কিন্তু গোল গোল একদম। একটু ভিডিওটা করার জন্য দেরিতে দেখানোর জন্য একটু হয়তো লাল হয়ে গেছে, কিন্তু আপনারা যখন ভাজবেন দেখবেন এইভাবে ফলো করে প্রত্যেকটা কিন্তু দারুণ হবে। ব্যাটারটা কিন্তু পাতলা হলে একদম হবে না, এইভাবে ঘনত্ব রাখতে হবে, তাহলে কিন্তু খুব জোরে পড়লেও হবে না, আর খুব আস্তে পড়লেও কিন্তু হবে না। ক্যামেরাটা করার জন্য এটা কিন্তু লাল হয়ে গেছে, খুব সাবধানে করতে হবে। তো এটা একটু অন্য জায়গায় সরিয়ে নেবো। আর ভাজা হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, একটা ঝনঝন করে শব্দ হবে। আর থালাতে যে ভেজে রেখেছি দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যে কেউ বানিয়ে নিতে পারবে এই বোঁদেগুলো। যে দেখবেন সে একবারে মানে প্রত্যেকটা স্টেপ যদি ফলো করে, যতবার কিন্তু দেবেন ছান্তাটা এইভাবে কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন, না হলে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। সেই জন্য আবার এইভাবে ব্যাটার দেবেন আর একটু উঁচু করে ধরবেন। দেখুন কত সুন্দর অনায়াসেই গোল গোল হয়ে পড়ে যাবে। একভাবে কিন্তু রাখতে হবে, কোনোভাবে নাড়ানাড়ি করলে কিন্তু চলবে না।
তো হলুদ বোঁদেগুলো কিন্তু সব ভেজে নিয়েছি, আর দেখতে লাগছে দেখুন কতটা সুন্দর। এগুলো যখন রসে দেয়া হবে না, ফুলে আরও অনেক বড় বড় হয়ে যাবে। তো এবার লালটা ভেজে নেবো। লালটা একবার দিলেই হয়ে যাবে। কি সুন্দর নিচেরগুলো দেখুন পড়ছে।
ফাঁকা হয়েছে।
একটু করে এরকম টোকা দিলেও কিন্তু হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে না সানি?
হ্যাঁ।
এগুলো শেষ বলে অনেকটাই ছোট ছোট হয়ে গেছে, হ্যাঁ গলে যাচ্ছে, এতটাই ছোট। ছোট একটা ছান্তা দিয়ে তুলে নেবো। তো বোঁদেগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, আর একবার দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইবার শিরাটা বানিয়ে নেবো। তো যেই সরাটা মেপে আমি বেসন নিয়েছিলাম সেই সরার মাপেই দিয়ে দিচ্ছি এক সরা জল। সেই সরার মাপে দিচ্ছি এক সরা চিনি। দেখুন চিনির শিরাটা কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করেছে। আর খুব বেশি কিন্তু শিরাটা মোটা করলে হবে না, তাহলে কিন্তু বোঁদের ভেতরে রসটা পৌঁছাবে না। দেখুন এইরকম হালকা তার তার সৃষ্টি হবে, আর একটু ফুটলেই হয়তো হবে, তারটা এখনও সৃষ্টি হয়নি। তারপর বোঁদেগুলো এর মধ্যে দিতে হবে, তার একটু ফুটিয়ে নেবো চিনিটা। এইবার কিন্তু রসটা খুব ভালোভাবে হয়ে গেছে, বোঝা যাচ্ছে রসটা একটু জলটা আগের থেকে একটু মোটা হয়ে গেছে, ঘন ঘন আর একটু হালকা চিটচিটে হয়েছে। এইবার বোঁদেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এইভাবে একটু নেড়ে দেবো, আর 10 মিনিটের জন্যে চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখবো।
10 মিনিটের পর দেখা যাবে বোঁদেগুলো অনেকটাই ফুলে বড় হয়ে গেছে, আর এর মধ্যে সব রসগুলো টেনে নেবে। তো খুব ভালো করে ফুটে গেছে। এইবার নামিয়ে রেখে দেবো 15 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিট। 15 মিনিট এইভাবে ডুবিয়ে রাখবো, কিন্তু মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে। তো এইভাবে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট বাদে ফিরে আসছি, আর এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু একটুও রস নেই, একদম ঝরঝরে। বোঁদেগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে শুধু। এইবার পরিবেশন করব বাচ্চাদের। কতজন এসেছে একবার দেখুন, আর বোঁদেগুলো কেমন দেখতে লাগছে ওই দুলালি। তো বোঁদেগুলো থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আর দেখতে লাগছে দেখুন শুধু। দুলালি কি গো,
বড্ডি খুব সুন্দর হয়েছে দেখতে,
আর আগে খাও, দেখতে তো ভালো আমারও লাগছে।
এত সুন্দর হয়েছে মানে খেয়ে তো মনে হয় উফ,
আর আর ভেতর পর্যন্ত দেখো একদম রস ঢুকে গেছে, কিন্তু দেখলে প্রত্যেকটা কিন্তু রস আর কি নরম হয়েছে।
কিছু বলার নেই।
এবার সবাই মিলে খেয়ে বলবো কেমন হয়েছে। প্রথমে নে দুলালি নাও তো, এই যে আমার ভাইয়ের বউ এসেছে আজকে চ্যানেলে প্রথমবার।
দাও আমাকে আগে দাও তো।
এই নে বন্ডুলে, রনিতা নে, এবার খেয়ে বল কেমন হয়েছে।
কত সুন্দর হচ্ছে, খেতে খুব ভালো লাগছে। আরও যেন ইচ্ছা করছে যে আরো দুটো নিয়ে খাবো।
দোকানে আর কেনার দরকার নেই বড়দি,
এইভাবে
বাড়িতেই প্রত্যেকদিন তৈরি
ঠিক কথা বৌমা
কি সুন্দর,
করা হবে আর এরকমই খাওয়া হবে।
বলছো, বৌমা ঠিক কথা বলছো।
এত সুন্দর খেতে হয়েছে বাড়িতে আর মানে
এইরকম বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবো, এইরকম সবাই যেন খেয়ে ভালো থাকে।
আর রনিতা তো পুরো হাত চেটে খাচ্ছে, কেমন হয়েছে রে?
তবে কত সুন্দর হয়েছে।
এত সুন্দর হয়েছে যে বাটিটা কেটে কেটে খেয়ে নিতে ইচ্ছে করছে।
দোকানে আর কেনার দরকার নেই।
আর ভন্ডুল ভন্ডুল কেমন?
ভন্ডু ভন্ডু তো যতই বলো ততই।
ভালো। তো বন্ধুরা, আমার বোঁদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে যে কোনো অন্য দিন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।